প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত না জুলুম করার আগে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কি হবে আপনারা আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা নবী সালি সাল্লামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানাজান নামাজে শরিক হইলে এক কেরাত রাত নাকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেককে রাত নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরও উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নেকি ওমরানিকি নিয়ে উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহকে আমাদেরকে মাফ করুন আমি ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো বোধ করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমিদস্য ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কী ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হট নষ্ট করছে আর কি অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো আছে নামাজের নেকি রোজার নেকি হজের নেকি জাকাতের নেকি এইগুলো দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনা তার দ্বারা আছে এ ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরোজ বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল না এরপরে ওই ব্যক্তিগুলা দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এ বাটা দুনিয়া চালেন ছিল জাহান জাহান্নামে চলে গেছে আল্লাহ পাক আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে না ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনিই কম চুরা ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা বুঝলেন এই কথা তারা মনে হয় দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি এখন আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না সত্যকে স্বীকৃতিও দিতে পারি নাই বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেম ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছে একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসেই এইটাও একটা ইস্যু ছিল আল্লাপাক আমাদেরকে চোখ খুলুন আল্লাহ আমাদের চোখ খোলার তৌফিক দান করে আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শিল্প রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তাবার ওয়াকাল্লাযী বিয়াদিহিল মুলক আবার পড়তেছি কুলিল্লাহুম্মা মালিকাল মুলক হে বলুন হে রাজত্বের অধিকারী তো মুলক মান তাশা ওয়া তানজিউল মুলক মিম্মান তাশা আর তো জানেন না আপনারা সূরা আলে ইমরানে আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাহ পাক আমাদেরকে কোরআন গভীরভাবে অনুধাবন করার তৌফিক দান করেন খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাবাদ করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক ঘর হবে দশ নেকি হয় কিন্তু শুধু তেলাওয়াত করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কোশ্চিন কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা আয়াত নিয়ে এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লা মাসা আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ পাক আল্লাহ পাকি সার্বভৌমত ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছেন আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি সে কি দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে সিটি অফ আখিরুজ্জামান আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ উজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন দেখা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি ওই যে জেনার শাস্তি দেওয়া হয় পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেওয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কী করবেন আপনি বলেন এতগুলা মসজিদ দিয়ে কী করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাঙালিকে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদে সহাবিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটাও যে মান বানালিল্লাহি মাসাজিদান বারাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে ব্যাস এই হাদিসের উপর আমল কইরা কবরও যাবে সারা জীবন যে আমি মাশাআল্লাহ নাউযুবিল্লাহ আল্লাহরে কোনো বিধানই মানলাম না না নামাজ না জাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমরবিল মারুফ না না হিয়ান না দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর এই অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসাম এটা আল্লাপাক সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলা পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসে রমাজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এদিক ওদিক চলে গেছেন রমাজানে আসেন ঘরে ফিরে আসেন আল্লাহ তো অফিক দান করে না অনেক ভিতরে ঢুকে গেছে ভাই প্রথম কথা বলছিলাম লা আল্লাহ কুম তাত হক করতে হবে রাজি আসিত ইনশাল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুতিবা আলি গুম নিয়ে কথা কুতিবা আলি গুম শুধু সিয়াম না কুতিবা আলি গুম সাসু আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বাড়ায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে বাসবই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনীতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্দর বিধানের কথা শুনলে কেন মনে হয় যে চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছে এটা কোরআনের কথা হারিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবর কি আমরা যাবো আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে তো আল্লাহ পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রবুর আলামিনের কাছেই সার্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন আল্লাহ পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবেন ইনশাআল্লাহ যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাহবাক ছাড় দেন এটা এটা ইতিহাস একটা লম্বা সময় ছাড় পাইছে লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ কত যে কম চলে গেছে হিসাব ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসেব নাই আল্লাবাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহবাক আমাদেরকে আল্লাবাক জানানই নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছে কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোনো তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাপাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করে আল্লাপাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাপাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাভাকে হেদায়ত দান করেন রোমাজানের এই শিক্ষাটার সামনেও এরকম দু একটা শব্দ আছে কুতিবা আই লিকুমুল কেসাস আরেকটা তো বললে তো মাথায় খারাপ হয়ে যাবে বলবো ওই ওই যেখানে দেখছেন কতিবা আই লইকুমুল কতিবা আই লাইকুমুল শিয়া কুতিবা আই লইকুমল কেসাস এই ডানে বামেই খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যেই পাবেন লিখা আছে কুতিবা আইলিকুমুল কেতাল কুতিবা আইলিকুমল এটা আবার কি বা আয়লে কুমল চাল তোমাদের উপর যুদ্ধকে ফরস করা হয়েছে কি ফরস করা হয়েছে একা একা আপনি করবেন না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্নভাবে করে না বিচ্ছিন্নভাবে যারা করে এটা সন্ত্রাসী এটা কি এটা সন্ত্রাসী কার্যকলাপ কিন্তু মূল কথা হচ্ছে এটা তো ফরস বা আয়লে কুমল এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মায়ের খাওয়ার যুগ শুরু হয়েছে অটোম্যান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দ থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে ওই যে ব্রিটেন দখল করে জেরুসালেম বেলফোর্ড ডিক্লারেশন হয় তারপরে ইহুদিদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আশার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাবাক পরিবর্তন নিয়ে আসেন এটা ইতিহাস ঘাটলে পাবেন একশো বছর পর পর আল্লাবুর আলমিন বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসা যেহেতু খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে ইনশাল্লাহ ওই অটোম্যানদেরকে উনিশশো সালে চোদ্দ থেকে সতেরোর মধ্যে পরাজিত করে বাইতুল মুকাদ্দাস যেখানে দেখতেছেন অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় না বেশিরভাগই দাঁড়িয়ার শিশু বেশিরভাগই কে নবী ওয়াসাল্লাম তার জীবদ্দশায় দশায় মনে হয় সাতানব্বইটা যুদ্ধ করেছে কয়টা এটা তো জানেন না আমরা শুধু জানি নবী আলাইহি ওয়াসাল্লাম মিষ্টিক পছন্দ করতেন মিসওয়াক করতেন তারপরে ডান কাতে শুইতেন হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন দাড়ি রাখতেন এইগুলো আমরা জানি মাসা ওনার সিরাত পড়েন ওনার জীবনীটা পরে দেখেন সাতানব্বই থেকে টাতে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন না হলে অন্য কোন সাহাবিকে পাঠিয়েছেন মানে গাজুয়া সারিয়া এখন এই একশোটার মতো যুদ্ধে আপনি দেখবেন না কোনো নারীকে হত্যা করা হয়েছে বা কোনো শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না একটা ইতিহাস দেখাতে পারবেন না যে মুসলমানদের হাতে কোনো শিশুকে হত্যা করা হয়েছে বা কোনো নারীকে হত্যা করা হয়েছে আঘাত করা হয়েছে আলোচনা করে লাভ নাই আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইউবির জন্ম দেন আলোচনা করে লাভ নাই এত প্রত্যেকটা মামনকে বলবো একটা করে বাচ্চা দেন আমাদেরকে আইউবির মতো একটা করে বাচ্চা দেন বিন জিয়াদের মতো একটা করে বাচ্চা দেন আমাদেরকে বিন কাসিমের মতো ইনশাল্লাহ আজ না হোক একশো বছর পরে হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের হাতে আসবে ইনশাল তার আগ পর্যন্ত আমরা কেউ স্বাধীন না তো এখানে কুতিবা আইলিকুম সিয়ামও আছে কুতিবা আলী কুমল আছে কুতি আলীকুম কেতারও আছে ওইটা ছাড়ার পর থেকে আজকে আমাদের এই অবস্থা হয়েছে এখন ওইদিকে তো আমরা যাইতে পারবো না এখন আমাদের শক্তি নাই অতএব ওই আলোচনায় আমি স্টপ রাখলাম